কারণ আজকে বিয়ে হয়েছে চার বছর হয়েছে কিন্তু আমার বাপ মা আমার শ্বশুর বাড়িতে যাইতে পারে না আমার মার মনে কষ্ট আমার বাপ ভাই সবার মনে কষ্ট আছে যে আমি মেয়ে বিয়ে দিয়ে মেয়ে বিয়ে দিছি কিন্তু তার বাড়িতে আমি যাইতে পারি না কিন্তু আমি কি করছি তাদের কারোর কাছে না বললে আমি আমার বাপ মার কাছে চলে আইসি আর মেয়ের ইমানের কাছে যাব না কারণ যে আমার বাপ মার কোনো অধিকার নাই মেয়ের বাড়িতে যাওয়ার এখানে আমার কোনো অধিকার থাকার কথাই না তো আমিও তার কাছে না বললে চলে আইসি আরেকটা কথা হয়েছে যায়া দেখেন এত দিন ধরে আমি তার কাছে মানে তাকতেছি তার তো দরকার ছিল আমি তো তার বউ আমি যখন তার কাছে গেছি সে কিন্তু বেকার অবস্থা ছিল তার কাছে কিন্তু একটা কেউ ছিল না সে যে আমার মানে জালমুড়ি হবে দশ টাকার তাও তার মার কাছে থেকে টাকা বললা তারপরে সে আমার টাকা দিছে মানে ঝালমুড়িয়া না খাওয়াইছে তো এখন সে এমন একটা পর্যায়ে আছে সে মানে যে কোনো জিনিস চাইলে ধরেন আমার একটা ভালো একটা জামা কিনা দেবো চাইলে সে দিতে পারবে যে কোনো জিনিস আমি কাবার খেতে মন চাইলে সে আমার দিতে পারবে এমন একটা পর্যায়ে আমরা চলে আসি শুধু আপনাদের এত এত ভালোবাসার জন্য তো আমি যদি আজকে না থাকতাম আমি কিন্তু তার অনেক সাপোর্ট করছি হাজবেন্ড হিসাবে আমার কথা হিসেবে যে এখানে আমার বাপমা বিয়ে দিছে আমার হাজবেন্ড কিন্তু বেকার অবস্থা ছিল তো সে যে মানে আমার বাপমা যেহেতু আমার বিয়ে দিছে আমার কি দরকার মানে আমার বাপ মার কথা আমার শোনার আমার বাপ মা কিন্তু না করছে যে তোমার এই তোমার আমি বিয়ে তোমার ভিডিও করার দরকার নাই তুমি তোমার জামাই করে শুধু তুমি রান্বা খাইবা তোমার সংসার গুছাই কিন্তু আমি আমি আমার বাপ মার কথা শুনি নাই না শুনি আমি ভাবলাম যে আমার জামাই কি বলে আমার জামাই এর মন রাখা রক্ষা করছি তারপর আমার শ্বশুর শাশুড়ি মন কেমনে রাখবো সেই সাজটা সবসময় করে রেখেছি কিন্তু এত কিছু করার পরও দেখেন আমার কোনো দাম নাই কোনো মূল্যায়ন করছে না তারা তারা কি করছে যা করছে মানে যত কিছু করছে আমার হাজবেন্ড সব কিন্তু আমার হাজবেন্ডের নামই করছে আমার কিন্তু কিছু দেয় নাই তারা কিছু দেয় নাই উল্টা কি করছে আমার মার নামে উল্টা পাল্টা বদনাম আমার নামে বদনাম আমি ভালো না এই সেই মানে আমারে তারা বাসার থেকে বাইর করার লাগে এত পরিমাণ চেষ্টা করতেছে এটা বলার মতো না আমি তার কাছ থেকে চলে যাইলে মানে আমার যে ফ্যামিলি মানে আমাদের যে জামাইয়ের ফ্যামিলি তারা অনেক খুশি হইব যারা সত্যি কথা আমি কারোর নাম বলতে চাইতেছি না যে কে সে আমি নাম বলার কোনো প্রয়োজন নাই আমার একটা কথাই যে আমি যদি এত কষ্ট করে থাকি বা পরিশ্রম করে থাকি ওইটা আল্লাহ বিচার আর আমি কাছে না কথা ক্যামেরাতে কোনো ভিডিও করব না ইমরানের সাথে ভিডিও করব না আমি নিজেও কোনো একলা একলা কোনো ভিডিও করবো না তো আমার সাথে আছে আমার আব্বা আর সাথে আছে আমার আম্মা আর আম্মার কিন্তু মানে শরীর ভালো না খুবই খারাপ শরীর তার তো সে কিন্তু আমার টেনশনে এত

তার মেয়ের বাসায় মানে তাই কি আছে ভালো মতো খাইবো থাকবো দেখবো একটা একটা শান্তি আছে না যে আমার মেয়ের কাছে আমি আসি কিন্তু এতটুক মানে ভাগ্যের নাই তাদের এইসব কথা যাই হোক এত বিষয় আমি বলতে চাইতেছি না তো আমার একটা কথা আসলে আমি যে কথা কইতেছি আমার প্রচুর কষ্ট হইতেছে মনে হইতেছে আমার যে বুকের মধ্যে কি মানে কোন কিছুতে চা পাতা রাখছি মানে এরকম মানে হাত দেখে আমার হাতটা কিন্তু কাটতেছে একজন আমি কথা বলতে পারতেছি না তো যাই হোক তো আমার মার জন্য সবাই দোয়া করবেন সে অনেক অসুস্থ মানে শরীর তার ভালো না অনেক তো আমি আর ক্যামেরাতে আসবো না কোনো ভিডিও করবো না আর ইমরানের সাথে আমি ভিডিও করতেছি না আজকে প্রত্যেককে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন আল্লাহ